আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। অনেকদিন যাবতই আমি একটা প্ল্যান করছিলাম যে সেম কোয়ালিটির, মানে এই সেগমেন্টের 100 থেকে 110 সিসির সেগমেন্টের মধ্যে মানে motorcycle ভালো হবে নাকি মপেড ভালো হবে। এখন এক একজনের তো এক এক রকম চয়েস থাকে। যদি সবাই মোটরসাইকেলই কিনতো তাহলে তো মপেড জাতীয় যে বাইকগুলো আছে এগুলো দুনিয়াতে এই মডেলগুলো আসতোই না। কিন্তু যেহেতু আসে এবং মানুষ কিনে, সো আমি অনেকদিন যাবতই চিন্তা করতেছিলাম যে দুইটাকে পাশাপাশি রেখে আমি একটা ভিডিও দিব। তো এটা আমি চালাচ্ছি আজকে প্রায় 3 বছরের মতো হয়ে গেছে। এটা 12,000 সামথিং কিলো চলছে, 12,600 সামথিং। আর এর আগে আমার এই kite প্লাস আরেকটা ছিল লাল কালারের, ওইটা প্রায় 22,000 কিলো চালানোর পরে বিক্রি করছিলাম। কিন্তু পরে আবার আমার ভাগনাকে দিয়ে এই বাইকটা আবার আমি কিনাইছি। তো এই বাইকটা আবার মাঝে মাঝে চালানো হয়। আর রিসেন্টলি আমি বোল্ট বিক্রি করে আমি এইটা কিনছি, এটা এখন আমি চালাচ্ছি। তো এখন কথা হচ্ছে যে motorcycle না মপেড, মপেড না motorcycle, অনেকেই কিনতে গিয়ে মানে মানে কোন ধরনের বাইক দিয়ে শুরু করবেন, লাইফে প্রথম একটা নিজস্ব বাহন হিসেবে কোনটা দিয়ে শুরু করবেন, এটা নিয়ে একটু কনফিউশনে থাকেন। তো এই জন্য আমি এই দুইটাকে একসাথে করছি। তো আমি দুইটারই সুবিধা অসুবিধা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি যে এই ভিডিওটা দেখে আপনারা হয়তো একটু উপকার পাবেন। আপনি যে kite প্লাসই কিনবেন এরকম না, জাস্ট মডেলটা দেখানোর জন্য যে এইটা হচ্ছে মপেড, ওইটা হচ্ছে motorcycle. আপনি চাইলে অন্য কোম্পানিরটাও কিনতে পারেন। আপনি হোন্ডার মপেড আছে, তারপরে টিভিএসের মপেড আছে, আপনারা ওগুলোও কিনতে পারেন, ওটা নিয়ে কোনো সমস্যা না। বাট মূল বিষয় হচ্ছে যে মপেড না motorcycle এইটা। তো প্রথমে আমি আসি motorcycle দিয়ে। motorcycle তো আমরা সবাই জানি যে নর্মালি তো motorcycle তো মোটরসাইকেলই। এটাও 100 সিসি সেগমেন্টের আর এটা হচ্ছে 110 সিসি সেগমেন্টের। যদিও 100 সিসির মপেড আছে, বাট এটা 110 সিসি। তো ঘটনা হচ্ছে যে এখন তো নর্মালি প্রায় সবগুলো কোম্পানিতেই 100 সিসি 110 সিসির যেসব বাইকগুলো আছে সেগুলোর সামনে হাইড্রোলিক ব্রেক দিয়ে আসে। তো এটার ব্রেকিং, এটার যে মাইলেজ, এই সব কিছু আসলে একটু অন্য সাইডে। এইটা কেনার পেছনে যাদের প্রথম মানে চয়েস থাকে যে আমি motorcycle না কিনে একটা মপেড কিনবো, সেটা হচ্ছে এটা চালানোর যে সুবিধাটা, এইটার কারণে। এটা চালানোর সুবিধা বলতে এইটার মধ্যে আপনার কোনো ক্লাচ নাই, ওইটাতে ক্লাচ আছে। আর এইটাতে যদিও গিয়ার আছে, কিন্তু এই গিয়ারটা হচ্ছে অটো গিয়ার। মানে আপনি বাইক চালু রেখে যদি 2 নাম্বার গিয়ারে থাকে থাকলো, 3 নাম্বার গিয়ারে থাকলে থাকলো, আপনার এইটা নিয়ে কোনো প্যারা নেই। আপনি জ্যামের মধ্যে আছেন, আপনি 2 নাম্বার গিয়ার আছে, বাস আপনি আপনার মতো করে যদি বাইক থামায়ও রাখেন বাইক বন্ধ হবে না বা বাইক লাফ দিবে না। আবার কিন্তু মোটরসাইকেলের ক্ষেত্রে আপনাকে যদি গিয়ারে রেখে যদি বাইক থামায় রাখতে হয়, সেই ক্ষেত্রে আপনাকে হয় ক্লাচ টেনে রাখতে হবে আর নয়তো নিউট্রাল করে রাখতে হবে। কিন্তু মপেটের ক্ষেত্রে এই ঝামেলাটা নাই।
আর এরপরে আরেকটা বিষয় হচ্ছে যে এইটার সিটের নিচে, মপেডের সিটের নিচে স্কুটারের মতো একটু জায়গা দেওয়া থাকে, যেখানে আপনি আপনার প্রয়োজনীয় জিনিসপত্র আপনি রাখতে পারবেন। বেশ ভালো একটা স্পেস দেওয়া থাকে। বিশেষ করে যেমন ধরেন একটা পানির বোতল হইতে পারে, কিছু কাপড় হইতে পারে, অথবা জরুরি টুলস হইতে পারে, অথবা আপনার একটা ইঞ্জিন অয়েল হইতে পারে, বা বাড়তি লং ট্যুরে যাচ্ছেন বা এক বোতল তেল হইতে পারে। সব কিছু মিলে এটা নিচে বেশ ভালো একটা স্পেস আছে, বাট মোটরসাইকেলের মধ্যে এই ধরনের কোনো স্পেস দেওয়া থাকে না। এরপরের সুবিধাটা হচ্ছে যে এইখানে এই মোটরসাইকেলের মধ্যে আমরা সাইডে হুক লাগাই, তো এইটার ক্ষেত্রে আপনার সামনেও হুক থাকে, আবার সাইডেও চাইলে আপনি হুক লাগাইতে পারবেন। সামনে আপনি ব্যাগ ট্যাগ ঝুলাইতে পারবেন আরামসে, কিন্তু কোনো ঝামেলা হবে না। তো আবার সাইডেও ঝুলাইতে পারবেন, সামনেও ঝুলাইতে পারবেন, কিন্তু ওইটার ক্ষেত্রে আপনার সামনে হুক ঝুলানোর কোনো জায়গা নাই, আপনাকে সাইডেই ঝুলাইতে হবে। এরপরে আমার কাছে যেটা মনে হয় যে সেটা হচ্ছে যে motorcycle নর্মালি অনেক মহিলারা আছে যারা motorcycle চালাইতে চায় বা চালাইতে পারে, বাট গ্রামের দিকে আছে তারা motorcycle চালাইতে চায় না, কিন্তু এই ধরনের যদি মপেডগুলো যদি পায় সেই ক্ষেত্রে তারা ইজিলি মানে চালানোর জন্য, মানে তাদের জন্য ইজি, কারণ পা রাখার একটা সুবিধা আছে, বা শাড়ি পরে কাপড় পরে যদি তারা চালাইতে চায় ইজিলি তারা চালাইতে পারবে, কোনো সমস্যা নাই। বিশেষ করে আমি নিজেও যখন লুঙ্গি পাঞ্জাবি পরে যদি চালাইতে চাই তাহলে এই মোটরসাইকেলের চাইতে এইটা চালানোটা ইজি অনেক। তো এটা হচ্ছে একটা অনেক বড় একটা বিষয়। বাকি এইটা তো সেলফ স্টার্ট আছে, ওইটা তো সেলফ স্টার্ট আছে, ওইটা মাইলেজ একটু বেশি দেয়, 60+ মাইলেজ দেয়, এটা 50-র কাছাকাছি যায়, অনেক সময় 45-এর মধ্যেই থেমে যায়। আর ইঞ্জিন কোয়ালিটির জন্য তো আসলে এখন তো আমি এটা মানে runner কোম্পানির, বাট আপনি যদি টিভিএসেরটা চালান অথবা হোন্ডারটা চালান সেক্ষেত্রে তো আপনি আরও উন্নত কোয়ালিটির ইঞ্জিন পাবেন। সো ওইটা নিয়ে ইঞ্জিনের দিকে যাচ্ছি না। তবে মপেডগুলো নর্মালি 4 গিয়ারে থাকে, আপনি এটা চাইলে অটোমেটিকও চালাইতে পারেন, অটোমেটিক বলতে আপনি গিয়ারে রেখেও চালাইতে পারেন, চাইলে আপনি এটাকে ম্যানুয়ালিও আপনি চালাইতে পারেন। এইটা হচ্ছে সবচেয়ে বড় সুবিধা। এছাড়া বাকি দুইটাই আপনার সেম বলতে আপনার দৈনন্দিন প্রয়োজনে যদি আপনি ওইটাকে দৈনন্দিন প্রয়োজনে চালাতে চান অথবা পাঠাও রাইডে চালাতে চান, লং ট্যুরে যাইতে চান, এইটাও আপনি সেম কাজেই আপনি ব্যবহার করতে পারবেন। শুধু খেয়াল রাখতে হয় দুইটার ক্ষেত্রেই সেম, যে দুইটাই টানাটানি করার বাইক না, ছাপড়ি রাইডারদের বাইক না, এই দুইটাই হচ্ছে জেন্টেল রাইড করার জন্য বাইক, যার জন্য দুইটারই পার্টস দেখা যায় ক্ষয় হয় কম, আস্তে ধীরে চালালে সে ইঞ্জিনের উপরে স্ট্রেস পড়ে কম, সো আপনার এটার মেনটেন্যান্স কস্ট এগুলার একটু কম হয়। আর হিরো splendor ওইটার তো আসলে আমি রাখছি Hero Splendor, but normally motorcycle তো আমরা অ্যাভেলেবেল দেখি, বাট মপেডগুলো অ্যাভেলেবেল দেখা যায় না। কিন্তু যদি আপনি গ্রামে গঞ্জের দিকে যান সেই ক্ষেত্রে দেখবেন যে অনেক এনজিওর মহিলারা আছে, তারা কিন্তু moped জাতীয় বাইকগুলো কিন্তু চালায়, আমরা এগুলো দেখি। তো এই তো ছিল যে যারা motorcycle কিনবেন না moped কিনবেন তাদেরকে আমি শেষে জাস্ট একটা জিনিসই বলবো, সেটা হচ্ছে যে দুইটাই ব্রেকিং বলেন, ইঞ্জিন কোয়ালিটি বলেন, মানে আপনি যে কোম্পানিরটাই কিনেন, হ্যাঁ আরেকটা কথা বলে দিই, যদি হোন্ডার moped কিনেন তাইলে আপনি ওইটার টাকা দিয়ে মোটামুটি আপনার MT-15 কেনার মতো টাকা লাগবে আর কি। runner এরই এই kite প্লাসটাই আছে একটা মপেড, যেটা কিনা আপনি একেবারে কম দামে কিনতে পারবেন। যদিও এই দামে আপনি চাইলে হিরো splendor প্লাসও কিনতে পারেন, অথবা আরও একটু কমে আপনি চাইলে টিভিএসের মেট্রো 100 কিনতে পারেন, অথবা হোন্ডার শাইন কিনতে পারেন। এখন এটা যার যার পছন্দ, বাট অনেকেই আছে না যে চালানোর সময় সে একটু রিল্যাক্সে চালাবে, জীবনের প্রথম একটা বাইক কিনবে, তার ক্লাচ গিয়ার এটা সেটা নিয়ে তার একটু টেনশন থাকে, তো ওইটার দিকে যাবে না, সে ইজিলি একটা বাইক চালাবে, স্কুটারও না আবার মোটরসাইকেলও না, বাট মাঝামাঝি, কিন্তু চাইলে সেই স্কুটারের মতো ফিল এটাতে পাবে, আবার মোটরসাইকেলের মতো ফিল পাবে, তারা মপেড কিনবে। আর সর্বশেষ আমি একটা বিষয় এটার সাথে আমি অ্যাড করব, সেটা হচ্ছে যে মোটরসাইকেলের তুলনায় আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আমি বলি, মোটরসাইকেলের তুলনায় মপেডে কিন্তু খরচ, মেনটেন্যান্স কস্ট একটু কম। একটু কম এই কারণে, কারণ এইটাতে ক্লাচটা ফ্রি প্লে থাকলো কি না, ক্লাচটা বেশি টাইট হয়ে গেল কি না, এই কারণে দেখা যায় অনেক সময় আমাদের এই ধরনের মানে মেনটেন্যান্সের কারণে, ভুলভালের কারণে দেখা যায় যে আমাদের ক্লাচ নষ্ট হয়ে যায় এবং ক্লাচ অনেক সময় ঘন ঘন চেঞ্জ করা লাগতে পারে। দেখা গেল যে ৫,০০০ ৭,০০০ কিলো পরেও আপনার ক্লাচ চেঞ্জ করা লাগতে পারে। বাট এইটাতে যেহেতু ক্লাচের কোনো ঝামেলা নাই, অটো ক্লাচ, সো এই জন্য এটার ক্লাচে অ্যাডজাস্টেরও কিছু নাই, এটা ফ্রি প্লেরও কিছু নাই। সো এইটা আপনি এই একটা ক্লাচ দিয়ে আপনি মোটামুটি ৩০-৪০ হাজার কিলো চালায় ফেলেন, কোনো সমস্যা নাই, আরামসে চলবে। তো এই জন্য মেনটেন্যান্স কস্ট একটু আমার কাছে এটা কম মনে হয়, যে ওইটা যেমন আমার মেনটেন্যান্সের জন্য একটু যাইতে হয়, কখনো ক্লাচটা বেশি লুজ হয়ে গেল কিনা বা টাইট হয়ে গেল কিনা, বা ক্লাচটা মানে নষ্ট হয়ে গেল কিনা, ক্লাচ প্লেটগুলো বার্ন হয়ে গেল কিনা, কিন্তু এইটার ক্ষেত্রে এই ঝামেলাটা মানে নাই। এই দিক থেকে হচ্ছে একটু বাড়তি মানে ফ্যাসিলিটি পাওয়া যায়। বাকি ওভারঅল ওইটাও অ্যানালগ, এটাও অ্যানালগ, ওভারঅল প্রায় সব সেম, বাট চালানোর সুবিধার কারণে অনেকে মোটরসাইকেলের তুলনায় মপেডটা ইউজ করে। তবে হ্যাঁ, একটা বিষয় সেটা হচ্ছে যে যদি লং ট্যুরের ক্ষেত্রে আপনি হিসাব করেন, হ্যাঁ অন্যান্য দেশে মপেড নিয়েও, হোন্ডার মপেড নিয়েও কিন্তু মানুষ ইউটিউবে দেখা যায় যে লম্বা লম্বা ট্যুর দেয়, কিন্তু মানে মপেড দিয়ে দিচ্ছে, কিন্তু আমাদের দেশে এই জাতীয় ট্যুরগুলো খুব একটা হয় না, মানুষের মধ্যে কিছু ভুল ধারণা আছে। তবে motorcycle নর্মালি লং ট্যুরের ক্ষেত্রে বা দীর্ঘমেয়াদীর ক্ষেত্রে একটু বেশি রিলায়েবল হয় মপেডের তুলনায়, কারণ এগুলোর মেকানিজমটা একটু আলাদা হয় দেখে এগুলো দেখা যায় যে যে কোনো জায়গায় সার্ভিস সেন্টারে এটার মানে যেহেতু এটা অটো ক্লাচ, সো অনেকে বোঝে না, যার জন্য সার্ভিসটা হয়তো আপনি নির্দিষ্ট সার্ভিস সেন্টার থেকে যার তার কাছে সার্ভিসটা করাইতে পারবেন না। এই তো বাস, আমার কাছে মনে হয়েছে যে যারা নতুন কিনতে চান তারা মপেড কিনবেন না motorcycle কিনবেন, তারা এই ভিডিওটা দেখলে হয়তো একটু সিদ্ধান্ত নিতে সুবিধা হবে। motorcycle তো আপনি জানেনই এটা কি, এটা হচ্ছে জাস্ট খালি চালানোর সুবিধা এবং কিছু স্টোরেজের সুবিধা আছে, এটা হচ্ছে বাড়তি পাওনা। তো এই সম্পর্কে যদি আরও কিছু জানার থাকে তাহলে কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফলি বাইক রাইড করবেন, হেলমেট পরে বাইক রাইড করবেন। আল্লাহ হাফেজ।